ভাওয়াল জাতীয় উদ্যান উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশের বন্যপ্রাণী সংরক্ষণ আইন উনিশশো চুয়াত্তর আইন অনুসারে বাংলাদেশ সরকার পাঁচ হাজার বাইশ হেক্টর এবং বারো হাজার চারশো নয় একর জায়গা জুড়ে পৃথিবীর অন্যান্য উন্নত দেশের মতো করে ভাওয়াল শালবনে এই উদ্যানটি গড়ে তুলেছে। ভাওয়াল জাতীয় উদ্যানের প্রবেশপথ, এখানে প্রতিদিন প্রচুর পরিমাণে পর্যটকরা আসে এবং পুরো শালবনটা ঘুরে দেখে এবং ফ্যামিলি, প্রিয়জন, বন্ধু বান্ধব নিয়ে একান্তে অনেকটা সময় পার করে এই শালবনে। ভাওয়াল জাতীয় উদ্যানের প্রবেশ টিকিট মূল্য মাত্র বিশ টাকা। বিশ টাকা দিয়ে আপনি সারা দিন মন ইচ্ছে মতো ঘুরে আসতে পারেন এই শালবনে। গেট দিয়ে ঢুকতেই মসজিদটি দেখতে পাবেন। বারো হাজার চারশো নয় একর জুড়ে বিস্তৃত এই শালবনটি অবস্থিত। তবে এটি উনিশশো আটাত্তর সালে প্রতিষ্ঠা পেলেও উনিশশো বিরাশি সালের আগে এটি আনুষ্ঠানিকভাবে জাতীয় উদ্যান হিসেবে ঘোষিত হয়নি। ভাওয়াল জাতীয় উদ্যান উনিশশো বিরাশি সালে প্রতিষ্ঠিত হয়। এটি গাজীপুর জেলার গাজীপুর সদর ও শ্রীপুর উপজেলা নিয়ে বিস্তৃত। এটি ঢাকা বন্যপ্রাণী ও প্রাকৃতিক সংরক্ষণ বিভাগের অধীনে পরিচালিত হয়। এটি রাজধানী শহরের খুব নিকটবর্তী হওয়ায় উদ্যানটিতে প্রচুর দর্শনার্থীর চাপ লক্ষ্য করা যায়। ভাওয়াল উদ্যানে সরকারি তথ্য মতে প্রতি বছর প্রায় তিন লাখ পঁচাত্তর হাজার দর্শনার্থীরা এখানে আসেন। এ বনের উপর প্রায় পাঁচ হাজার এর ও বেশি লোক তাদের জীবিকা নির্বাহের জন্য নির্ভরশীল। এই বনে বেশ কয়েকটি পিকনিক স্পট রয়েছে।
ভাওয়াল জাতীয় উদ্যানে উপর থেকে এই বিশাল শালবনের সৌন্দর্যটা উপভোগ করার জন্য এইখানে একটি ওয়াচ টাওয়ার নির্মাণ করা হয়েছে।